প্রথম একদিনের ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে 7 উইকেটে হেরে গেল ইংল্যান্ড। প্রথম ব্যাট করে হ্যারি ব্রুকদের ইনিংস শেষ হল 131 রানে। জবাবে 20.5 ওভারে 3 উইকেটে 137 রান টেম্বা বাভুমাদের। ঘরের মাঠে একদিনের সিরিজের প্রথম ম্যাচেই ভরাডুবি ইংরেজদের। দিনরাতের ম্যাচে টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক। লিডসের 22 গজে প্রথম ব্যাট করার সুযোগ কাজে লাগাতে পারল না ইংল্যান্ড। ওপেনার জেমি স্মিথ ছাড়া কেউ ব্যাট হাতে লড়াই করতে পারলেন না। ইংল্যান্ডের 7 জন ব্যাটার দুই অঙ্কের রানও করতে পারেননি। দক্ষিণ আফ্রিকার বোলিং আক্রমণের সামনে ধারাবাহিকভাবে উইকেট হারায় আয়োজকেরা। 10টি চারের সাহায্যে স্মিথের 48 বলে 54 রানের পর ইংল্যান্ডের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ রান জশ বাটলারের 24 বলে 15। 10টি চারের সাহায্যে স্মিথের 48 বলে 54 রানের পর ইংল্যান্ডের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ রান জশ বাটলারের 24 বলে 15। জো রুট করেন 17 বলে 14। অধিনায়ক ব্রুকের ব্যাট থেকে এসেছে 18 বলে 12 রানের ইনিংস। কেশব মহারাজ এবং উইয়ান মুল্ডারের দাপটে 24.3 ওভারে শেষ হয়ে যায় ইংল্যান্ডের ইনিংস। মহারাজ 22 রানে 4 উইকেট নেন, 33 রানে 3 উইকেট মুল্ডারের। এছাড়া লুঙ্গি এনগিডি 20 রানে একটি এবং নান্দ্রে বার্গার 28 রানে একটি উইকেট নিয়েছেন। জয়ের জন্য 132 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে প্রথম উইকেটের জুটিতেই 18.1 ওভারে 121 রান তুলে নেয় দক্ষিণ আফ্রিকা। এডেন মার্করাম এবং রায়ান রিকেলটনের আগ্রাসী ব্যাটিং ইংল্যান্ডের হাত থেকে ম্যাচ ছিনিয়ে নেয়। মার্করাম 13টি চার এবং 2টি ছয়ের সাহায্যেই 15 বলে 86 রানের ইনিংস খেলেন। তিনি আউট হওয়ার পর বাভুমা এবং ট্রিস্টান স্টাবস পরপর আউট হলেও সমস্যায় পড়েনি সফরকারীরা। দলকে জিতিয়ে মাঠ ছাড়েন রিকেলটন। তিনি 59 বলে 31 রান করে অপরাজিত থাকেন। শেষ পর্যন্ত তার সঙ্গে 22 গজে ছিলেন ডেওয়াল্ড ব্রেভিস। ইংল্যান্ডের বোলারদের মধ্যে উইকেট পেয়েছেন শুধু আদিল রশিদ। তিনি একমাত্র খানিকটা চাপে রেখেছিলেন দক্ষিণ আফ্রিকার ব্যাটারদের। 26 রানে 3 উইকেট রশিদের। 3 ম্যাচের সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে থাকল দক্ষিণ আফ্রিকা। High news network.